হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম তার প্রাণপ্রিয় আদনান ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই? ফোন নাম্বার ঠিকানা ভাইয়া?
Zero one eight five three five double eight nine double eight.
ঠিকানা ঢাকা খিলগাঁও মেরাদিয়া বাজার কাজীবাড়ি পার্কের গলি নাকি ভাই? কবুতরের দাম কি আগের মতো ভাই কম দাম ইনশাল্লাহ? আটশো এক হাজার বারোশো এরকমই নাই?
এরকম
আর অফার কি আজকে স্টুডেন্ট অফার কি থাকবো ভাই বাচ্চা কাচ্চার লেগে ভাই?
আছে আছে
পঞ্চাশ ষাট টাকা আছে ভাই, মানে পঞ্চাশ ষাট টাকা পিস কবুতর আছে আজকে। তাহলে ইনশাল্লাহ দর্শক আমরা ইনশাল্লাহ ভিডিওটা শুরু করছি। আজকে প্রচুর কালেকশন আছে ইনশাল্লাহ, যারা পাইকারি ব্যবসা করবেন তারাও ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারবেন ভাই। হ্যাঁ প্রথমে শুরু করতেছি সাত নাম্বার। এগুলো কি কবুতর ভাই?
সব পাঙ্খি মাদি।
ও পাঙ্খি মাদি, পাঙ্খি মাদি সবগুলো আলাদা করছেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটা মাদি, ওইটা মাদি, এটা নয়।
আচ্ছা এই যে পাঙ্খি মাদি এনে কয়টা ভাই?
এন আছে কয়টা? পাঁচ, পাঁচটা পাঁচটা।
পাঁচটা, পাঁচটা পাঙ্খি মাদি। সাত নাম্বার কবুতরের কাছে কেমনি কি মাদিগুলো ভাই?
এটি আটশো টাকা পিস।
আটশো টাকা পিস।
এটি যাইছিন ভাই নিব।
যে চিনবো তে নিবো নাকি?
হুম, এটি এক এক হাত এক একটা কবুতর।
দর্শক এক হাতে ধরে দেন না ভাই দু একটা কবুতর ভাই। অনেক কবুতর আদনান ভাই এক হাত দুই হাত করলেন, ধরে দেখেন ভাই।
কোনটা দেখবেন কোন?
দর্শক আমরা একটু ধরে দেখাচ্ছি। ও বাবা, ও বাবা রে বাবা, এগুলো সব কি এক খামারের ভাই?
হ্যাঁ হ্যাঁ, এক জায়গায়
সব এক জায়গার কবুতর, পাঙ্খি কবুতর। দেখেন শেপটা দেখেন, খালি শেপটা দেখলে চলবো, নমুনাটা দেখেন মাশাআল্লাহ। কি চোখ বলে এটা ভাই?
কুড়ুরি আছে, কাঁচভাঙ্গা, কাঁচভাঙ্গা।
কার ভাঙ্গা না কাঁচ ভাঙ্গা আছে। মাত্র কত করে ভাই?
এটি আটশো টাকা পিস।
আটশো টাকা পিস নাকি?
হুম, এটা নয়, এটা নয়, নরের খাঁচা।
আচ্ছা এই মাদি, এগুলো কি মাদি ভাই? এইটিও নর, চার নাম্বার এটিও নর আছে। এই নরটি কত করে?
এটি হলো পাঁচশো টাকা পিস।
এগুলো পাঁচশো টাকা নাকি?
হুম
এই নরগুলা যদি কোনো ভাই বারাদার নেন এটি হলো পাঁচশো টাকা পিস। মূলত ভাই যারা এই কবুতরগুলো চিনেন জানেন তারাই নিবেন ভাই।
হুম
এই একটা কবুতর দেখেন চোখটা দেখলে শান্তি নাকি ভাই? পুরানো লাইনের না এগুলো ভাই? লারা দেন ভাই কবুতরটা।
হুম হুম এটা হচ্ছে গুটি পাঙ্খি।
গুটি পাঙ্কি নাকি?
হুম,
আপনি নাম দিয়েছেন না পাবলিকে নাম দিয়েছে ভাই?
পাবলিকে পাবলিকে।
পাবলিক এসে গুটি পাঙ্কি নাকি ভাই? আচ্ছা ঠিক আছে। এই এক নাম্বার খাঁচা এটা কি ভাই?
এটিও মাদি।
কি কবুতর?
এটিও সব পাঙ্খি, জাবরা পাঙ্খি,
জাবরা পাঙ্কি, জল্লো পাঙ্কি নাকি?
আফসান বাগা, এই বিভিন্ন।
আফসান বাগা। তো কি অবস্থা মাদিটির?
এটি আটশো টাকা পিস।
এই মাদিগুলা যদি কোনো ভাইবারদার নেন দাম পড়বে একদম আটশো টাকা পিস। খাঁচা নাম্বার এক নাম্বার। যারা চিনেন জানেন তারা নেবেন। খুব সুন্দর মাসাল্লাহ বড় সাইজের কবুতর দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
এটি সামনে নিলে পছন্দ হইব ভাই।
সামনে নিলে নাকি
হ্যাঁ, মোবাইলে ছোটো ছোটো দেখা যায় তো বুঝবো না।
মোবাইলে ছোট দেওয়া যায় কোন কি, সামনে সামনে অনেক বড় নাকি ভাই?
হুম হুম, কবুতরেরই।
এক একটা সাইজ নাকি ভাই? ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা অবশ্যই ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে আছে দুই নম্বর কবুতরের কাছে হাই ফ্লায়ার কবুতর।
হুম,
একটা হাই ফ্লায়ার কবুতর, এটা একটা ফেন্সি কবুতর। মূলত ভাই যারা চিনেন জানেন তারাই নেবেন। খুব বড় সাইজের, মানে বড় সাইজের মাসাল্লাহ অনেক সুন্দর। এটা একটা ফেন্সি কবুতর, হাই ফ্লায়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ, হুম, ভালো।
কি অবস্থা এই বিয়ারটার ভাই? দুই নম্বর কবুতর কাছে এই কবুতর কত সেল করুন ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো। এই পেয়ারটা যদি দর্শক কেউ নেন দাম পড়বে একদম বারোশো। আমি আবারও বলবো যারা চিনেন জানেন তারাই নেবেন। যারা ফেন্সি কবুতর ভালোবাসেন, যারা হাই ফ্লায়ার কবুতর ভালোবাসেন তারাই অবশ্যই ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে একজোড়া রেসার কবুতর ভাই।
এখানে আছে একজোড়া রেসার কবুতর, লারা দেন তো ভাই। এই রেসার পেয়ারটা যদি কেউ নেয় ভাই, হ্যাঁ দুইটা পায়ে চিপ আছে, কত টাকা রাখবেন ভাই এটা ভাই?
এটা বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম,
এই রেসার পেয়ারটা যদি কোনো ভাই বেড়াতে নেন দর্শক, দাম পড়বে একদম বারোশো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, কত বড় সাইজ, চোখগুলো দেখেন মাশাআল্লাহ, শেপ কোয়ালিটি অনেক সুন্দর। খাঁচা নাম্বার তিন, মাত্র কত ভাই?
বারোশো টাকা।
ওকে মাত্র বারোশো, ঠিক আছে ভাই। এখানে আছে দর্শক ছয় নাম্বার কবুতর কাছে এক জোড়া অরিজিনাল রেসার কবুতর, যারা চিনবেন জানবেন তারাই নেবেন। ছয় নাম্বার খাঁচার রেসারটা কত রাখবেন ভাই?
এটাও বারোশো টাকা।
লারা দেন একটু ভাই।
এটা ক্লাবের নটটা।
ক্লাবের না?
হ্যাঁ,
এটা ক্লাবের কবুতর ভাই। আমি আবার বলবো ভাই, যারা চিনবেন এইসব কবুতর ভাই বেশি কথা বলা লাগে, এগুলো অন্য অন্য চ্যানেলে অনেক দামে বিক্রি হয় ভাই। আদনান ভাই কম দামে আনছে, কম দামে দিয়েছে, মাত্র কত ভাই?
বারোশো টাকা,
বারোশো টাকা। বিশ্বাস করুন একটা একটা কবুতরের দাম বারোশো টাকা নাই, এটা বাস্তব কথা। চোখগুলো দেখলে যারা কবুতর পালে, নটা ক্লাবের কবুতর, নটা আর মাদির হলো নর্মালি এইভাবে, দুটো খুব সুন্দর। মাত্র কত ভাই?
বারোশো টাকা।
মাত্র বারোশো। খাঁচা নাম্বার ছয় নাকি ভাই?
হুম,
ঠিক আছে। এনে আছে নয় নাম্বার কবুতর, একদম সেরা কোয়ালিটির কবুতর। কবুতর পায়ের নখগুলো দেন একদম কুচকুচে কালো, উড়ে পারবেন ইচ্ছা মতো নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটাও বারোশো টাকা।
কেমনি কি রে ভাই? একদম বারোশো।
হুম হুম,
এই পেয়ারটা যদি কোনো ভাই দেন এটা পড়বে একদম বারোশো টাকা।
নয় নাম্বার আছে।
নয় নাম্বার খাঁচা মাসালা, চোখগুলো দেখেন একটু সামনে মনে হয় নটা না ভাই?
হ্যাঁ হ্যাঁ, বারোশো টাকা।
একদম কত ভাই? ওকে ভাই। এনে আছে চার পিস কবুতর ভাই,
মাদি কবুতর।
চারটে মাদি।
হ্যাঁ হ্যাঁ,
কোনটা কি কি মাদি কোন তো ভাই একটু?
এটা একটা মিলি আছে, সুপার মিলি, red checker, grizzle, সবজি।
হুম, red checker, grizzle, সবজি। কত করে মাদিরি ভাই?
এটি হলো গিয়ে এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস মাদি। আসলে এই মাদিগুলো যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম এক হাজার টাকা পিস। এই মাদি ধরেন তো ভাই, এই যে মিলিটা ইয়াটা, দর্শক এটা কালারটা দেখাবো, তারপর ইনশাল্লাহ এটার ইয়াটা দেখাই দেবো। দেখেন মাশাআল্লাহ, ওকে চোখটা দেখেন ভাই, এক হাজার টাকার কবুতর এক হাজার টাকা। পায়েরটা একটা করে দেখেন তো ভাই, খুব সুন্দর। ওকে ছেড়ে দেন ভাই, ঠিক আছে। মাত্র এক হাজার টাকা পিস নাকি ভাই? শিওর প্রাইস না?
হুম হুম,
ঠিক আছে। এখানে আছে এক পেয়ার কবুতর দর্শক দেখেন আপনারা। আলগি দেন ভাই,
বত্রিশশো টাকা রাখা যাবে একসাথে নিলে ওগুলি চারটা মাদি।
চারটা মাদি। আচ্ছা আলগি দেন, চারটা মাদি মাত্র বত্রিশশো টাকা দর্শক। আর এই পেয়ারটা যদি কেউ নেয় আট নাম্বার কবুতর খাঁচার ভাই, বাইরে ভাই সাইজটা কি মাশাআল্লাহ অনেক বড় সাইজের দর্শক, যারা চিনবেন জানবেন তারা নেবেন।
এটা বারোশো টাকা,
মাত্র কত ভাই?
বারোশো টাকা।
অনলি মাত্র বারোশো টাকা দর্শক। এই জোড়াটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, যাদের লাগবে তারা অবশ্যই নিতে পারেন। খাঁচা নাম্বার আট। এখানে আছে দশ নম্বর কবুতর কাছে একজোড়া খুব সুন্দর একজোড়া রেসার কবুতর। যারা নতুন কবুতর পালেন, যারা রেসার কবুতর ভালোবাসেন তারা অবশ্যই ইনশাআল্লাহ আসবেন, দেখবেন কবুতর ভালো লাগলে অবশ্যই কালেকশন করবেন। দশ নম্বর কবুতর কাছে সবজি রেসার কবুতর রানিং একদম পাঠান সাইজের নাকি ভাই? এই পেয়ারটা কেমনি কি ভাই?
হুম হুম, পনেরোশো টাকা।
একদম।
হ্যাঁ,
এটা যদি কোনো ভাই এই জোড়াটা নেন দাম পড়বে পনেরোশো ভাই। পনেরোশো টাকার কবুতর পনেরোশো, এক হাজার টাকার কবুতর এক হাজার, বারোশো টাকার কবুতর বারোশো। যাদের লাগবে তারা নেবেন একদম সেরা কোয়ালিটির কবুতর। মাত্র কত ভাই? পনেরোশো। খাঁচা নাম্বার দশ।
পনেরোশো টাকা।
ওকে, হোয়াইট রেসার কবুতর একদম দুধে আলতা, একদম চিলিমিলি করতেছে ভাই। এগুলা বিভিন্ন জায়গায় বিভিন্ন দামে বিক্রি করা হয়, এগুলো বইলে লাভ নাই। আজকে যদি কোনো ভাই বেড়াদার নেন, খাঁচা নাম্বার এগারো না, দাম পড়বে একদম সস্তা। কত ভাই?
এক হাজার।
শুধুমাত্র এক হাজার টাকা। হোয়াইট রেসের কত, সামনে মাদি পিছিয়ে নয়, মাশাআল্লাহ অনেক সুন্দর, গিয়ারটা অনেক সুন্দর আছে, কোনো মিসমার্কিং আল্লাহর মধ্যে নাই। এখানে আছে একদম সিলভার বাগানে কয় ভাই রে, সিলভার বাগা মোজোয়ালা, খাঁচা নাম্বার বারো।
হ্যাঁ মজা,
যে কোনো একজন ভাই নিতে পারেন, শুধুমাত্র এক জোড়ে আছে আজকের এই ভিডিওতে, কারণ এত সুন্দর সুন্দর এই কবুতরগুলো মাশাআল্লাহ একদম কোয়ালিটি ভালো। কাকা ভাই এটা কত ভাই?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন, পায়ে মোজোয়ালা, চোখগুলো অনেক সুন্দর, কবুতর কালারটাই অন্য মানে অন্যরকম অনেক সুন্দর, মাত্র এক হাজার নাকি ভাই? ওকে ভাই, এখানে আছে এক জোড়া ইয়া কি জানি কয়টা রে,
লাল দম সাতশো টাকা।
মাত্র সাতশো।
হুম, স্টুডেন্ট ওভার দুই হাজার তেরো ওদের সাতশো টাকা।
স্টুডেন্ট অফার নাকি ভাই? স্টুডেন্ট অফার দেখেন দর্শক, এক মাত্র দিয়ে দিছেন। ওকে সো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, খাঁচা নাম্বার চোদ্দ। কি কবুতর ভাই এটা?
এটাও হাই প্লেয়ার।
এটা হাই ফ্লেয়ার, পুরোপুরি করুন না ভাই।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, এটি সর্বনিম্ন চার ঘন্টা
এগুলো কয় ঘন্টা করবো ভাই? সকাল সন্ধ্যা। আচ্ছা কত ভাই এই জোড়াটা ভাই?
আটশো টাকা।
চোদ্দ নম্বর, একটু লাল দেন কবুতর। দর্শক এটা যদি কোনো ভাই নেন শুধুমাত্র আটশো টাকা। যারা চিনেন জানেন ভাই, আমি আবার বলবো যারা চিনবেন তারাই নেবেন ভাই, এগুলো কোয়ালিটি ফুল কবুতর ভাই, এক খামারের কবুতর। খাঁচা নাম্বার চোদ্দ মাত্র আটশো টাকা। এখানে আছে হলো পনেরো নাম্বার কবুতরের কাছে একজোড়া খুব সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন, সারাসারি লাইনের না, সারাসারি লাইনের।
এসে সারাসারি লাইন। হ্যাঁ, কেউ যদি পাল মধ্যে ছাড়তে চায় ওই যে এইটা নিতে, এটা আটশো টাকা।
হুম কত ভাই জোড়াটা? এটা আটশো।
হুম,
এই জোড়াটা যদি কোনো ভাই বারাদার নেন পনেরো নাম্বার কবুতরের কাছে দাম পড়বে একদম আটশো। আমি আবারও বলবো যারা কবুতর চিনেন জানেন, এটি এক খামারের কবুতর, এমন একজন লোকের কবুতর যা বললে আবার সমস্যা আছে, যাদের লাগবে তারা শুধুমাত্র কত ভাই?
আটশো টাকা।
ওকে এনে আছে ষোলো নম্বর কবুতরের কাছে এক জোড়া হোয়াইট রেসের কবুতর, কত ভাই এটা?
এটা এক হাজার টাকা।
মাত্র দিয়ে দিছেন মাত্র এক হাজার টাকা হোয়াইট রেসার কবুতর।
হুম,
সতেরো নম্বর আছে এক জোড়া ভাই, এটা কি কবুতর ভাই?
মিলি কবুতর এক হাজার টাকা।
মিলিট এক হাজার রানিং ভাই, সুপার মিলি রানিং মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ, সুপার মিলি রানিং।
সতেরো নম্বর কবুতরের কাছে যাদের লাগবে তারাই নেবেন ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের কবুতর। এনে আছে এক পিস ভাই, এক পিস বিউটি না, বিউটি একটা বিউটি মাদি কবুতর মাত্র পাঁচশো টাকা ভাই, দিয়ে দিছেন।
মাদি পাঁচশো টাকা। বিউটি, হ্যাঁ, টাইগার বিউটি পাঁচশো টাকা।
ওকে এটা কি ভাই সুপার মিলি নাকি ভাই?
হ্যাঁ, মিলির বাচ্চা, মিলির বাচ্চা আটশো টাকা।
মিলি বাচ্চা কত ভাই? ওটা আটশো টাকা।
হুম,
দর্শক এটা যদি কোনো ব্যাপার দেন শুধুমাত্র আটশো টাকা, যে কোনো একজন ভাই নিতে পারেন। খাঁচা নাম্বার তেইশ চন্দন, চোয়া চন্দন, খাঁচা নাম্বার বাইশ রানিং পেয়ার, দুটোটাই নাইরা সেম কালারের একদম হুবাহুব সেম কোয়ালিটি। কত ভাই এটা?
এটা ডিম ওভার এক হাজার টাকা।
ডিম ওভারসে মাত্র এক হাজার নাকি? এক হাজার হলে দিয়ে দিবেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ওই ডিম উড়ে রাখছি।
ডিম রেখে দিয়েছেন আলাদা নাকি? আচ্ছা এটা হলো চিলা, একটা হলো চুইঠাল আর একটা হলো নাইরা
হুম, বাবা মা ছিল,
বা হামা চিলা। যদি কোনো বন্ধু বান্ধব নিতে চায় কত ভাই?
মা কালা ছিল আটশো টাকা।
শুধুমাত্র আটশো টাকা।
হুম,
তো এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম আটশো। অনেক সুন্দর বড় সাইজের কবুতর নিতে পারবেন। বিশ নাম্বার কবুতরের কাছে আছে এক জোড়া কবুতর, কি কবুতর ভাই?
এইটাও হাই প্লেয়ার।
এটাও একটা হাই ফ্লেয়ার কবুতর। কত এর জোড়াটা?
হুম, কোনটা আটশো টাকা।
বাইরে যেতেছে না,
হ্যাঁ, হ্যাঁ,
মাত্র আটশো বিশ নাম্বার কাছে। ওকে, এখানে আছে একটা, এটা কি কবুতর?
এটা পোকা বাচ্চা, বাচ্চা না, আট নয় পরে এরকম।
পোকা বাচ্চা। বাচ্চাটা কত? আট নম্বরের কবুতরটা কত?
হ্যাঁ, এটা হলো এক হাজার টাকা।
শিওর?
হুম,
ওকে ঠিক আছে। এখানে আছে একজোড়া গিরিবাজ নাকি? এটা অনেক বড় সাইজের কি কবুতর?
হ্যাঁ, এটা পাঙ্খি কবুতর।
পাঙ্খি, দুই তিন হাত না হলে টেয়া ফেরত নাকি?
হুম হুম, হ্যাঁ, হুম,
অনেক বড় সাইজ কবুতরটা না? ওরে বাইরে ভাই, সাইজটা কি? মাত্র কত এটা?
এই পনেরোশো টাকা।
পনেরোশো। খাঁচা নাম্বার কত এটা? পঁচিশ নাম্বার না?
পঁচিশ। হুম, এইটি যা চিনবো নিব।
হ্যাঁ আচ্ছা। এখানে কি চন্দন?
নটটাই কিনছে পাঁচ হাজার টাকা দাম। চন্দন চন্দন,
নটটা আসলে অনেক বড়। এই চন্দনটা নিলে কত?
এটা এক হাজার টাকা।
এক হাজার না? আচ্ছা, একটু নটটাকে ধরে দেন তো ভাই। তাহলে নটটা আসলে অনেক বড় সাইজের নট.
পাঁচ হাজার।
একটা সময় এটা পাঁচ হাজার টাকা দিয়ে কিনছে যে পালছে কবুতরগুলো, দেখেন
এই তিন মাস আগে কিনছে।
দেখেন মাশাআল্লাহ। হাতে মেপে এক হাত না হলে টাকাটা পট করে রিটার্ন হয়ে যাবে নাকি ভাই? ওকে ছেড়ে দেন ভাই। তাহলে এটা মাত্র কত? পনেরোশো।
পনেরোশো,
পনেরোশো। আর এই চন্দন মাত্র এক হাজার নাকি?
এক হাজার। হ্যাঁ,
ঠিক আছে। এইটা কত ভাই? রেসারটা, মাক্সি রেসারটা ভাই?
এটা এক হাজার।
এটা এক হাজার। আস্তে সোনামণিটা মাক্সি রেসার কবুতর যদি কোনো ভাইবার দান নেন অবশ্যই নিতে পারবেন, দাম মাত্র এক হাজার টাকা। আমি আবারও বলি, হ্যাঁ ভাই, সাতাশ নম্বর খাঁচা নাকি?
সাতাশ, সাতাশ নম্বর। হুম, হ্যাঁ,
এক হাজার হলে দিয়ে দিবেন না? ওকে ঠিক আছে। এনে আছে একটা আফসান গিয়ে সিঙ্গেল মাদি কবুতর, বাচ্চা না?
মাদি ছয়শো টাকা।
বাচ্চা সাত পরের আট পরের নতুন বাচ্চা কবুতর যদি কোনো ভাইবার দান নেন, খাঁচা নাম্বার হলো বত্রিশ, দাম পড়বে একদম কত?
হুম, সাত আট পরে ছয়শো টাকা।
মাত্র ছয়শো। ওকে, এখানে আছে এক দুটো ককা না?
কোকা, হ্যাঁ,
না ইয়া কি জানি সবজি কি ককাটা কত এটা?
কোকা ফুল এক দেওয়া এক হাজার টাকা।
এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে এক হাজার টাকা। খুব সুন্দর, অনেক সুন্দর বড় সাইজের মাসাল্লাহ, মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
ওকে, খাঁচা নাম্বার উনপঞ্চাশ, এখানে আছে এক দুটো শর্ট পেস কবুতর নাকি?
বোদা পেস্ট।
বোধা পেসটা শর্ট পেস না?
হ্যাঁ, এক হাজার টাকা।
আচ্ছা, এই পেয়ারটা কত রাখবেন? মাত্র
হুম, মাদিটা হচ্ছে বোদা পেস্ট, নটটা হচ্ছে স্ট্রবেরি শর্ট পেস্ট।
স্ট্রবেরি শর্ট পেস না? ওকে, এখানে আছে এক দুটো কি বড় সাইজের দেওয়া যায় আর্মি।
এটা আর্মি কবুতর। হুম,
অনেকদিন পরে এই কবুতরের নাম শুনলাম, আর্মি কবুতর। ভাই যারা চিনেন তারাই নিবেন। খাঁচা নাম্বার পঁয়ত্রিশ, এক জোড়া আর্মি কবুতর, হ্যাঁ মাত্র এক হাজার টাকা আপনারা কালেকশন করে এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
এক হাজার টাকা।
একজোড়া মাক্স সবজি রেসার কবুতর, দুটোটা পায়ের ট্যাগ আছে, আমরা নাম্বার সহ দেওয়া আছে, দেখাই দিব। খুব ভালো লাইনের এক জোড়া কবুতর, যারা রেসার কবুতর রেসার জগতে আছেন, যারা রেসার কবুতর পালতেছেন তারা এই পেয়ারটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাই এই পেয়ারটা কত রাখুন ভাই?
এটা পনেরোশো টাকা।
একদম এটা ক্লাবের কবুতর একটা।
হ্যাঁ, এটা ক্লাবের কবুতর।
আজকে যদি কোনো ক্লাবের ট্যাগটা দেখাই দেবে, একজন বলছে বিআরপিএফসি ক্লাবের দুই হাজার চব্বিশের কবুতর, বিশ তেইশ সাতাইশ নাকি?
একটু দেখেন,
একদম কত দিয়ে দিচ্ছেন?
পনেরোশো টাকা।
ওকে, ককাটা কত? ককাটা ককাটা দেখলাম এখন টাকাটাই করলো, কত নেবে তুমি এটা?
কোকাটা, হ্যাঁ, ডাক এটা বারোশো টাকা।
মাত্র বারোশো।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা লেগে রাইতে ঘুমান জানা ডিস্টার্ব
এটা কি সারাদিন ডাকে ভাই? সারাদিন ডাকে না? ওকে, এখানে আছে একদম সুপার ভাই,
কই।
এটা এক হাজার টাকা।
নাম্বার দেওয়া আছে না?
হুম।
এটা যদি কোনো এবার নেন দাম পড়বে এক হাজার টাকা। খাঁচা নাম্বার চল্লিশ, পার্সোনাল নাম্বার দেওয়া আছে, এটা পার্সোনাল নাম্বার।
আমি তো নাম্বার দিই
ছেড়ে দেন।
উৎপল,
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 উৎপল লেখা, উৎপল না উৎপল।
উৎপল নামও না কেউ।
আচ্ছা কত ভাই এটা?
এটা এক হাজার টাকা মাত্র।
মাত্র এক হাজার দিয়ে দিবেন?
হ্যাঁ,
ওকে। এখানে আছে উনপঞ্চাশ নম্বর কবুতর আছে হোয়াইট, মানে একদম ওভার লাইট কালারের মাক্সি রেসার কবুতর, যে বিদেশি কবুতরগুলো যেরকম এরকম দেওয়া যায় মাশাআল্লাহ অনেক সুন্দর। এই পেয়ারটা যদি কেউ নেয় উনচল্লিশ নম্বর কবুতর খাঁচার কবুতর যদি কেউ নেয় কত রাখবেন ভাই?
বারোশো টাকা।
একদম বারোশো।
হুম,
বারোশো হলে কি কালেকশন করতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ, এটি লাইট কালার, মাক্সি কালার।
ঠিক আছে ভাই। এটা কি ভাই?
এটা উড়ে উড়ে।
High flyer.
হ্যাঁ হ্যাঁ, এটা আটশো আটশো টাকা।
হাই ফ্লেয়ারটা কত উড়ো উড়ে? মানে আটশো হলে কি দর্শকরা কালেকশন করতে পারবো ভাই? দিয়ে দিবেন শিওর আপনি?
হ্যাঁ, এটা এটা একটু বয়স কম, এটা সাত পর আট পরে।
আচ্ছা ঠিক আছে ভাই। এটা কি হোয়াইটটা কি ভাই? ছিচল্লিশ নাম্বার খাঁচা হোয়াইট রেসার নাকি ভাই?
হ্যাঁ,
ছিচল্লিশ নাম্বার খাঁচা দর্শক হোয়াইট রেসার কবুতর। কত রাখবেন এই পেয়ারটা ভাই?
এটা এক হাজার টাকা।
মাত্র এক হাজার। এটা যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন। খুব সুন্দর বড় সাইজের কবুতর আল্লাহর মতে। এখানে আছে একজোড়া কবুতর বিশাল বড় সাইজের পাঁচচল্লিশ নাম্বার কবুতর খাঁচা, আর্মি কবুতর।
এটা আর্মি কবুতর,
হ্যাঁ, যারা আর্মি কবুতর নিতে চান নিতে পারবেন। এই আর্মিটা কত ভাই?
এক হাজার টাকা।
শুধুমাত্র এক হাজার টাকা হলে আজকের এই পাঁচচল্লিশ নাম্বার খাঁচার আর্মিটা নিতে পারবো নাকি?
হুম, হ্যাঁ
দিয়ে দিবেন না? ওকে। এখানে আছে একটা হোয়াইট রেসার কবুতর না, টকটকা লাল গিয়ারের বড় সাইজের কবুতর, চৌচল্লিশ নাম্বার পাঁচ ছয় পট্টি নাকি ভাই?
হ্যাঁ, ট্রিপল পট্টি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ট্রিপল পট্টির কবুতর কবুতরটা কত?
বারোশো টাকা।
মাত্র বারোশো দিয়ে দিবেন শিওর ভাই?
হুম, হ্যাঁ হ্যাঁ,
ওকে দর্শক দেখেন মাশাআল্লাহ টকটকা লাল গিয়ার শুধুমাত্র বারোশো হলে আজকের এই পেয়ারটা আপনারা এখান থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এখানে আছে এক জোড়া সাতচল্লিশ নাম্বার কবুতরের কাছে। কি কবুতর এটা ভাই? দুধ কাকি নাকি?
ওই এটা এটা না না, হ্যাঁ, কাকি কবুতর, হাই প্লেয়ার কবুতর।
খাকি কবুতর হাই ফ্লেয়ার নাকি?
হ্যাঁ, এটা সাতশো টাকা।
কত হাই ফ্লেয়ারটা? মাত্র সাতশো।
হুম,
এই পেয়ারটা যদি কোনো ভাইবার দান নেন দাম পড়বে একদম সাতশো টাকা, সাতচল্লিশ নম্বর কবুতরের কাছে। এখানে আছে একটা মাক্সি বাচ্চা কবুতর নাকি?
মাক্সি মাদি কবুতর,
হ্যাঁ, ডিম পারছে নাকি এটা?
পাঙ্খি কবুতর, এটা খালি কাপে হারা দিন, হারাটা দিন এরকম করবো, কাপে।
কত ভাই এটা? হুম, কত এটা?
এটা নিলে সাতশো টাকা।
মাত্র বিয়াল্লিশ নম্বর কাছে না?
হুম হুম,
আচ্ছা ঠিক আছে। আজকে দর্শক অনেক কবুতর আছে ভাই। এখানে আছে কিছু ভাই?
ওই জায়গায় দুটো নরস,
দুটো কত করে ভাই?
এটা চারশো টাকা পিস।
চারশো টাকা পিস দিয়ে দিচ্ছেন?
হুমা কবুতর। হ্যাঁ, ব্ল্যাক হুমা, টাইগার হুমা।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকে যে কবুতরগুলো দেখালাম আপনি চাইলে লফটে এসে নিতে পারেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে আজকে এই কবুতরগুলো ডেলিভারি দেবে। প্রচুর কালেকশন, আপনি চাইলে এসে নিতে পারেন।